আমি doctor Sushanta Roy, Tripura doctor cell convener এবং মা উষা চেরিটেবল ট্রাস্টের সম্পাদক। সম্প্রতিকালে যে সারা ত্রিপুরা রাজ্যে যে ভীষণ প্রাকৃতিক আপদা হয়েছিল, বন্যায়, এখানে পুরো ত্রিপুরা রাজ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে আমরা সাউথ ডিস্ট্রিক্ট সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে, এছাড়া গোমতী জেলা। তো আমরা মা উষা চেরিটেবল ট্রাস্ট এবং ডক্টর সেলের যৌথ উদ্যোগে সবাই সহযোগিতা, আমরা ডক্টর সেল সাউথ ত্রিপুরা সহযোগিতায় আমরা আজকে কলোনি বাজার, পশ্চিম টিলা, শান্তির বাজারে আমরা কমিউনিটি হলে, যেখানে ডক্টর সেলের উদ্যোগে সকাল 10টা থেকেই এখানে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ওনাদেরকে স্বাস্থ্য পরিষেবা এবং বিনামূল্যে ওষুধ দেওয়া হয়েছে। দেওয়ার পর আমরা এক্ষণে বিভিন্ন এলাকায় সামান্য পরিমাণে আমরা চেষ্টা করছি, এখানে যারাই ক্ষতিগ্রস্ত পরিবার আছেন, মোটামুটি 100-র মতো পরিবার আছে এখানে এই এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে আমি এক্ষণে কথা বললাম, অনেকের বাড়িঘর নষ্ট হয়ে গেছে, মানে খুবই আর কিছুই নেই ওদের কাছে। ওই ক্ষেত্রে আমরা একটু সামান্য কিছু ত্রাণ সামগ্রী নিয়েছি, ওইটাই আমরা দিচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি বর্তমানে যে মণ্ডল সভাপতি আছেন এবং সাউথ ত্রিপুরা ডক্টর সেলের কনভেনার এবং এখানে প্রধান ম্যাডাম আছেন, সবাইকে বা এখানে যারাই আছেন এতক্ষণ ধরে বসে আছেন এবং আমাদের এত সুন্দর ব্যবস্থা এবং সহযোগিতা করার জন্য সবাইকে ডক্টর সেলের পক্ষ থেকে এবং মা উষা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবসময় যেদিন থেকেই ফ্লাড হয়েছে সেদিন থেকেই আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারি পরিষেবা দিয়ে যাচ্ছি ডক্টর সেলের পক্ষ থেকে, এবং আগামী দিনে আমরা থাকবো, যখন আমাদেরকে ডাকবেন পাবেন। এবং আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা ত্রাণ কন্টিনিউ রাখছি।
দুলাল চৌধুরী।